بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন city of birds, আপনাদেরই প্রিয় চ্যানেল city of birds. আজ আজ জুন মাসের পনেরো তারিখ, আর দু একদিন পরেই কোরবানির ঈদ, ঈদুল আজহা। আজ এই ভিডিওটি আপনাদের মাঝে হাজির করছি। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচাটির ভিতরে ছয়টি কি সাতটি ষাটটি বাচ্চা আছে। তো আটটি ডিম পেরেছিল, ষাটটি বাচ্চা ফুটেছে। তো সম্মানিত ভিউয়ার্স, বাচ্চাগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ নাদুষ্ক আছে, নাদুষ্ক নুদুষ্ক আছে। তো ঠিকঠাক যত্ন দিয়ে করলে করলে পাখি ঠিকঠাক ডিম পারবে এবং প্রোডাকশন ভালো হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই পাখিটি এর আগেও ডিম পেরেছিল, এর আগেও সাতটা আটটা ডিম পেরেছে, তো ছটার মতো ফুটছে আর বাকিটি নষ্ট হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি কলোনিতে কৃমিনাশক দিয়েছিলাম সকালের দিকে। তো এখন আলহামদুলিল্লাহ এই পাঁচ ছয় ঘন্টা পরে আমি কৃমির পানিগুলো নামিয়ে ফেলেছি এবং ভালো পানি দিয়েছি। তো আমি তিন মাস পর পর অতর অতর কৃমিনাশক ওষুধ দিই পাখিকে। এরকম আমি দুদিন দেব। দুদিন দেওয়ার ফলে আমি ওদেরকে লিভার টনিক দেব। লিভার টনিক দেওয়ার ফলে এদের লিভারে যত গোলযোগ এবং কৃমির একটি বিষক্রিয়া ওষুধ, কৃমিনাশক ওষুধটি আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রাকৃতিক ভাবে এগুলো কৃমিনাশক করানো উচিত। তো আমরা অনেক সময় প্রাকৃতিকভাবে হয়ে ওঠে না, এই জন্য কৃমিনাশক ওষুধ দিই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অ্যাভেরিতে অথবা খাঁচায় নিম পাতা নিয়মিত দিবেন। নিম পাতায় আপনার পরজীবী, অন্তর্জীবী এগুলো ভালো হয়। তো সম্মানিত ভিউয়ার্স, তো ব্রিডিংয়ের প্রথমে আপনারা প্রথমের দিকেই আপনারা কৃমিনাশকটি করিয়ে নেবেন, তাহলে এই বাজিগারের প্রোডাকশন ভালো হবে। কারণ কৃমিনাশক ওষুধটি খাওয়ালে কৃমি আক্রমণ থেকে রক্ষা পাবে। এই কৃমিগুলো পুরুষের শুক্রাণুগুলো খেয়ে ফেলে, তার মানে মিটিং করার ফলে এই শুক্রাণুগুলো স্ত্রীর পেটে জমা হয় সেগুলো খেয়ে ফেলে। এর ফলে আমাদের প্রোডাকশন ভালো হয় না, ডিমের কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি খারাপ হয়। অতএব আমরা কৃমিনাশক সময় মতো করাবো এবং পাখিকে লিভার টনিক সময় মতো দেব। এভাবেই পাখির পরিচর্যা করলে পাখির কলোনিতে পাখি ভরপুর থাকবে। আশা করি ইনশাল্লাহ আপনারা এভাবেই দিবেন। আর নিয়মিত সিড মিক্স আপনারা দুবেলা দিবেন, দুবেলা দিবেন। সকালে সফট ফুড, তারপর চার পাঁচ ঘন্টা রাখার পরে অথবা চার ঘন্টা রাখার পরেই আপনারা সফট ফুড সরিয়ে ফেলবেন, তারপরে সিড মিক্স দেবেন। সিড মিক্স দেওয়ার ফলে আপনি এই সিড মিক্সটি প্রায় দশটা এগারোটার দিকে দিবেন। আবার ঠিক দুইটা বাজে ওই পুরাতন সিড মিক্সগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে বাটিতে দিবেন এবং নতুন করে যেগুলো যেগুলো শেষ হয়ে গেছে ওগুলো ভরে দিবেন সিড মিক্সের বাটিগুলো। এভাবেই আপনাদের পাখিকে যত্ন নেবেন। আবার নিয়মিত খাবার এই গোসলের পানি দিবেন। আপনার পাখি যদি গোসল করার ইচ্ছে হয় তো গোসল করবে, জোর করার দরকার নেই। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।